হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আবারও একটা সেল আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সো আমাদের সামনে যে বাইকটা আছে, এই বাইকটা স্টাইলিস্ট এবং ক্রুজার বাইক। তো যাদের রাজকীয় মন মানসিকতা বা রাজকীয়ভাবে চলাফেরা করে, এই বাইকটা তাদের জন্য। তো আমাদের এই বাইকটা কোরিয়ার হচ্ছে আহমেদ কোরিয়ার থেকে, দেখতে পাচ্ছেন আহমেদ কোরিয়ার সার্ভিস। সো এই বাইকটা যাবে অনেক দূরে, আমরা বুক দেওয়ার জন্য এসেছি। সো এই বাইকটি বুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তার স্লিপ। আর আমাদের সম্মানিত তারকার নাম নিজামুদ্দিন, তার নামে আমরা ফাইল ক্লিয়ার করে দিলাম এবং ডাটা করে দিলাম। সে নিজ জেলায় যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবে। তো ভিউয়ার্স, এই বাইকটি আমরা যেভাবে পলিসি করে আমরা প্যাকিং করি, বাইকে কোনো স্পট বা দাগ হয় না ইনশাল্লাহ। সো আমাদের সম্মানিত তারকা এই বাইকটি ক্রয় করেছে 2,25,000 টাকা। সো তার একটা স্বপ্ন ছিল অ্যাভেঞ্জার বাইকের। সো আপনারা সবাই দোয়া করবেন সে যাতে অ্যাভেঞ্জার বাইক নিয়ে ঠিকঠাকভাবে পথ চলাফেরা করতে পারে। সো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর যারা ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সেই সাথে আমাদের সম্মানিত তারকার জন্য দোয়া করবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।